তারেক রহমান দেশে ফিরে আসার পরে তিনি কোথাও একটি বাড়তি শব্দ বলছেন না, এমনকি রাজনীতির কথাও তিনি বলছেন। তো এটা কিসের ইঙ্গিত দেয়?
হুম হুম তারেক রহমান কেন কথা বলছেন না বেশি? বুদ্ধিমানের কাজ করছেন, কারণ এই মুহূর্তে
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমার, আমার এখানে একটা অবজারভেশন আছে। সেটি হচ্ছে কথা কম বলা তো অবশ্যই বুদ্ধিমানের লক্ষণ, কোনো সন্দেহ নেই। খালেদা জিয়া কথা কম বলে, কথা কম বলে জনপ্রিয় হয়েছেন, ঠিক আছে? কিন্তু কম কথা বলেছেন, কিন্তু কাজ যা করার তাই করেছেন, নাম্বার ওয়ান। সো তারেক রহমান কি সেই লিগেসি ফলো করবেন? যেমনটি আমি বলবো যে জিয়াউর রহমানও কম কথা বলতেন, কিন্তু কাজ যা করার সেগুলো কিন্তু করতেন, যেগুলি তার, তার মুখে, মুখের কথা দিয়ে কেউ এস্টাবলিশ করতে পারবে না, কিন্তু তার যে নেতৃত্বের যে ঘটনাক্রম সেটি কিন্তু তার ওই মুখের নীরবতাকে রিফ্লেক্ট করে না। তারেক রহমানও সেই একই লেগেসি ফলো করছে কিনা?
সেটা বোঝা যাবে। এই মুহূর্তে যেটা ঘটনা যে উনি এসছেন, উনি একটা দেশের রাজনীতি, এতদিন তো ভিডিও কনফারেন্সে রাজনীতি হয়েছে, কেমন? এবার উনি আসছেন, এসছেন, চারিপাশে চাঁদাবাজ ইত্যাদি ইত্যাদি নানান রকম জিনিস আছে, নিজের দল, দলের বাইরে দেশের অবস্থা ইত্যাদি নানান বিষয় আছে। এবার এই ইলেকশনের এইটা দেখুন, এটা না খুব, আমি যখন ঢাকা যাই মে মাসে তখন আমি জিজ্ঞেস বল জিজ্ঞেস করছিলাম, আমার আমার একটা প্রশ্ন ছিল যে তারেক রহমান এখনো আসছে না কেন? মানে ধরুন আপনি যে সমস্ত সমঝোতা টমঝোতা বলছেন, তা সেই সমঝোতার পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট তো পাঁচ মাস আগেও হতে পারে, করা সম্ভব ছিল। এবং আপনি ভেবে দেখুন ঘটনাক্রম জুন মাসে ইউনূস সাহেবের সঙ্গে তারেক রহমানের মিটিং ইত্যাদি, সুতরাং আর একটু আগেই আসা উচিত ছিল তারেক রহমানের। আর তারেক রহমান আসবে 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 আসবে, এটা তো আমি সেই জানুয়ারি মাস থেকে শুনছি, কেমন? তো এটা তো খুব সাধারণ বুদ্ধিতে দেখলে পরে যে দলটা ইলেকশনে যাবে তার যিনি আসল নেতা খালেদা জিয়া তো সত্যি শয্যাশায়ী ছিলেন, উনি তো আউট অফ সিন, তো তার আসল নেতা মাঠে নেই, আর দল ইলেকশনে যাচ্ছে দেড় বছর ধরে তারেক তারেক রহমান নেই। এটার কারণ কি? তা আমি একজন এডিটরকে প্রশ্ন করতে তিনি একটা কথা বলেছিলেন যে এর মুখ খুললে পরে এখন বিপদে পড়বে, তো এখন দূরে আছে ভালোই করছে, একটা নিউনেস নিয়ে আসবে। হ্যাঁ, তা আমার মনে হয় সেটাও একটা কারণ যে উনি একটা এই যে নিউনেসটা, তারেক রহমান, আপনি ভেবে দেখুন রাজনীতি কি হয়েছে তারেক রহমান আসার পর থেকে, রাজনৈতিক স্টোরি কি কি হয়েছে তারেক রহমানকে নিয়ে। তারেক রহমানের হাত নেড়ে হাতে ব্যথা, হাঁটুতে ব্যথা হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারেক রহমান মাকে দেখতে গেছেন, তারেক রহমান জানাজায় গেছেন, তারেক রহমান হাত মেলালেন, তারেক রহমান হাসলেন, রাজনীতি পেলেন কোথাও? পেলেন না। তো ফলে আমার মনে হচ্ছে দেখে যে রাজনৈতিক, এবং সেটা হয়তো ভেরি কনসিডার্ড হতে পারে, হওয়ারই চান্স বেশি, সেটা হচ্ছে যে উনি জানেন যে এই মুহূর্তে আমার যে স্টেট অফ পলিটিক্সটা যেটা আছে আমার দলে এবং চার বাইরে, তাতে আমি যদি রাজনীতির ওপর ভর করে উঠতে যাই তাহলে হেরে ভূত হয়ে যাব। তাই আমাকে অন্য সেন্টিমেন্ট বা অন্যান্য ইমোশনের ওপর আমাকে আসতে হবে, কেমন? আর দ্বিতীয়, এটা গেল একটা পার্ট, এটা হচ্ছে অ্যাসিউমিং যে ভোট হবে, ভোট পাবেন। দ্বিতীয় পার্টটা হচ্ছে যে কথা উনি যে যদি উনি দেশ চালানোর মতো এক বিন্দুও যদি ওনার ভেতর বোধ থাকে, ওনার যোগ্যতা থাকে, তাহলে উনি জানবেন যে কি ভয়ঙ্কর সরু সুতোর উপর দিয়ে ওনাকে হাঁটতে হবে। হুম সুতরাং এখন এই মুহূর্তে ওনার দলের লোকেরা যথেষ্ট কথাবার্তা বলে ফেলেছে, ইউনূস সরকার বলে ফেলেছে, তো উনি এসে এখন এই মুহূর্তে কথা যেদিকেই বলবে সবাই হাত পা ধরে টানবে। তাই জন্য কথা কম বলা একদিকে ভালো, কিন্তু আমি আমার মনে হয়েছে। আর আপনি লাস্ট প্রশ্ন করেছেন ইলেকশন হবে কিনা। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে খুব বেশি লোক বিশ্বাস করে না ইলেকশন হবে, অন্তত সাংবাদিকেরা বিশ্বাস করে না। আর অনেক কিছু আমি এটাই বলবো যে আমি যতটুকু খবর রাখি, কারণ আমি আমার নানান রকমের সূত্র থাকে, বাচ্চা বাচ্চা ছেলে পিলে আমি তাদের সঙ্গে যোগাযোগ রাখি নানান রকমের যে বিভিন্ন জায়গায় ইলেকশনের কোনো ভাইব যেটা আমরা বলি, ইংরেজি বাংলাটা কি হবে আমি জানি না। আজ আজকে আমরা জানুয়ারিতে পড়ে গেছি, পড়ে যাবো একটু বাদেই, তার মানে আর মেরে কেটে একটা মাস আর কয়েকটা দিন থাকবে। তো এখন তো ইলেকশনের একটা হইচই থাকবে, কারণ এতদিন তো বলা হয়েছে হাসিনা ইলেকশন করেনি, হ্যান করেনি, ত্যান করেনি ইত্যাদি, সেটা বোধহয় বাংলাদেশে নেই বলেই আমি জানি। তো প্রশ্ন হচ্ছে তাহলে কেন নেই? তার মানে বাংলাদেশের লোকেরা অন্য কিছু তারা বোধহয় ভাবছে যে যে আরো কিছু গন্ডগোল হবে। এবং যদি আপনি বলেন যে আমার ইয়ে কিনা, আমি বলবো যে অনেকগুলো হিসেব মিলছে না, অনেকগুলো হিসেব মিলছে না, এবং অনেকগুলো একটা খুব সুন্দর করে ইলেকশন হয়ে গেল, হয়ে গিয়ে যেই ক্ষমতায় আসবে, একটা জিনিস আমি বুঝতে পারছি, যদি বিএনপি ক্ষমতায় আসতে হয় বিএনপিকে কিন্তু মানে একটা ল্যান্ডস্লাইড মেজরিটিতে আসতে হবে।
মার্জিনাল হলেই মুশকিল আছে। হুম, আর জাস্ট দলবদল হয়ে যাবে, কারণ আপনার আর্টিকেল সেভেন্টি থাকবে না, কেমন? আর যদি ল্যান্ডস্লাইড মেজরিটি নিয়ে না আসতে পারে, সেই সরকার কাজই করতে পারবে না এবং একেবারে সরাসরি মানে এই from frying pan to fire হয়ে যাবে দেশটা।
হুম।
হুম, সুতরাং এখন এই জায়গাগুলো রয়েছে, প্লাস অবশ্যই বাইরের যারা আছে তারা তারা তো আর কেউ দেখুন, আমেরিকা তার সুবিধে মতো গণতন্ত্রের কথা বলে, কখনো চোখ বুজে থাকে, কখনো হ্যাঁ চব্বিশ সালে খুব গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলছে, থাকছিল না, এখন নাকি গণতন্ত্র হচ্ছে। তো যে যার সুবিধের মতো বলে, সেটা ভারতও বলে।
জি।
তো সুতরাং এখন সেই জায়গায় তাদের ঠিক সীমিত, তারা দেখছে যে কি করে কি কি সিচুয়েশনকে অ্যাভয়েড করা যায়, কোন সিচুয়েশনটা করা যায়।
জি।
বাংলাদেশের দিক থেকে দেখতে গেলে আপনি যেগুলো বলতে চাইছেন বা বোঝাতে চাইছেন, yes, there are loads of concerns.
জি। আপনি বলছেন বিএনপি যদি নির্বাচন হয়, বিএনপিকে ল্যান্ডস্লাইড ভিক্টরি পেতে হবে। তো আমি যদি দেখি সত্যি সত্যি যদি একটা ভালো নির্বাচন হয়, বিএনপির এবং আওয়ামী লীগের অনুপস্থিতি নিয়ে আমি বলছি, যে যেহেতু আওয়ামী লীগ এখন পর্যন্ত নির্বাচনে নাই, সো বিএনপি এবং জামাতের মধ্যে যদি নির্বাচন হয়, সেই ক্ষেত্রে নিঃসন্দেহে বিএনপি একটি ল্যান্ডস্লাইড ভিক্টরি পাওয়ার কথা। আমি যতটুকু বাংলাদেশের মানুষকে বুঝি, বর্তমান রাজনীতি যতটুকু দেখছি তাতে আমার মনে হয়। এখন আমরা শুরু থেকেই দেখছি যে জামায়াতে ইসলামী নির্বাচন চায় না, রাইট? তো অথচ তারা ক্ষমতায় যেতে চায়, তাই তো? আর নির্বাচন ছাড়াই তারা এক ধরনের ক্ষমতা এনজয় করছে এখন এই মুহূর্তে। ফলে যদি নির্বাচন হয়, বিএনপিকে যদি ল্যান্ডস্লাইড ভিক্টরি পেতে হয়, সেই নির্বাচন নিয়ে জামাতের আগ্রহ কেন থাকবে?
বাংলাদেশের সব থেকে ক্লেভার ক্রাফটি রাজনীতি করছে হচ্ছে জামাত। সরকারে আছে, সরকারের সব পুরো সুবিধাটা জামাত নিয়েছে, অথচ বদনাম হয়েছে কিন্তু বিএনপির। হুম, আর একই সঙ্গে নিজের ঘর গোছানো ইত্যাদি। একটা জায়গায় আমি আপনার সঙ্গে পুরোপুরি একমত নই যে ইলেকশন হলে বিএনপি ল্যান্ডস্লাইড মেজরিটি পাবে। আমি আপনি বাংলাদেশের মানুষ, আপনি বেশি জানবেন আপনার দেশকে, অবশ্যই আমার থেকে। আমি এক জানলে আপনি দশ জানবেন, কিন্তু আমার কাছে যা ফিডব্যাক সেটা কিন্তু বলছে না, তা বলছে না। জামাত কিন্তু বেশ ঘর গুছিয়েছে। মানে দেখুন, ডাকসু ইলেকশনের সময়ও আমি মানছি ডাকসু ইলেকশন আর দেশের ইলেকশন এক না, কিন্তু এটা তো শোনা গিয়েছিল যে ডাকসুতে আবার কি করবে জামাত, সবাই তো ভেবে রেখেছিল ছাত্রদল জিতবে।
রেজাল্টটা কি হলো? এবং খুব ছোট মার্জিনে না, প্রায় ডবল ভোটে জিতে যাচ্ছে। তো আমার মনে হয় না যে জামাতকে এইভাবে উড়িয়ে দেওয়াটা ঠিক হচ্ছে। I think they are much more organized. In fact আমি অনেকগুলো এস্টিমেট কালেক্ট করেছি, কেমন ঠিক ভুল অনেক কিছুই হতে পারে, তো এস্টিমেট গুলো কিন্তু খুব খারাপ না, আমি এটা বলতে পারি।
আপনি আপনি ডাকসুর রেফারেন্স দিয়ে বলেছেন, সেজন্য বলি যে ডাকসুর নির্বাচন নিয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ আছে। বাংলাদেশে আমি বলেছি বিএনপি মেজরিটি মানে ল্যান্ডস্লাইড ভিক্টরি পেতে পারে যদি সুস্থ নির্বাচন হয়, একটা সুষ্ঠু ভালো নির্বাচন হয়। তো ইলেকশন মেকানিজমের দিক থেকে আমি যদি আপনাকে একটা হিসেব দেই, আমার কাছে আছে, আমাকে একটা সেকেন্ড একটু সময় দিবেন। যে অভিযোগ আকারে আমি জিনিসটা পেয়েছি আমি দেখে বলছি আপনাকে। বাংলাদেশে এখন এই মুহূর্তে বাংলাদেশের সবগুলো যে জেলখানা আছে, মোট আটষট্টি জন জেল সুপার আছেন, এর মধ্যে উনপঞ্চাশ জন জেল সুপার সরাসরি জামাতের রিক্রুটেড জেল সুপার। বাংলাদেশে মোট চারশো পঁচানব্বই জন ইউএনও আছেন, এর মধ্যে তিনশো বাইশ জন সরাসরি জামাতের লোক, ঠিক আছে? বাংলাদেশের চৌষট্টি জেলায় এসপি যারা আছেন, এর মধ্যে সাতচল্লিশ জন সরাসরি জামায়াতের রিক্রুটেড। এমনও অভিযোগ আছে যে থানায় যদি জিডি করতে যায় কেউ একজন, তখন প্রশ্ন আছে যে ভাই আগে পরিচয় দেন আপনি কোন লাইনের, you got the point. চৌষট্টি জেলার এসপিদের মধ্যে সাতচল্লিশ জন সরাসরি জামায়াতের রিক্রুটেড। চৌষট্টি জেলায় ডিসি আছেন চৌষট্টি জন, একচল্লিশ জন সরাসরি জামায়াতের রিক্রুটেড। ওই এক একটা জেলার রিটার্নিং অফিসার কিন্তু ওই জেলা প্রশাসক থাকেন, ডিসি থাকেন। সো চৌষট্টি জেলার মধ্যে একচল্লিশ জন জামায়াতের, আর ছয়শো উনচল্লিশ জন ওসি আছেন, মানে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পুরো বাংলাদেশে। এর মধ্যে চারশো আঠারো জন সরাসরি জামায়াত রিক্রুটেড। আপনি কি বুঝতে পারছেন? এরপরে
না না, আমি আপনার কথা বুঝতে পারছি। আপনি
আরেকটা হিসাব আছে, আপনাকে বলি আমি, দুইশো পঞ্চাশ জন আছেন জেলা জজ, ওকে? এর মধ্যে দুইশো পঞ্চাশ জনের মধ্যে একশো আটাত্তর জন সরাসরি জামাত রিক্রুটেড। আপনি বলেন প্রশাসন কিন্তু পুরোটা তারা গ্রাব করেছে। ফলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং মেকানিজম তারা কিন্তু একদম from the beginning, Awami League সরকার পতনের সঙ্গে সঙ্গে বিএনপি যখন অন্যান্য কাজগুলিতে বিজি, মনে করেন অভিযোগ বিএনপির বিরুদ্ধে, তারা যখন চাঁদাবাজি, লুটপাট, আওয়ামী লীগের লোকদের মারপিটে ব্যস্ত, বিএনপি কিন্তু তখন প্রশাসনটা গুছিয়ে নিয়েছে।
সো আমি বারো সালের বারোই ফেব্রুয়ারির নির্বাচন যদি হয়, যদি সুষ্ঠু হয় এবং আমরা যদি গত অন্তত একানব্বই সাল থেকে যে নির্বাচনগুলো হয়েছে সেই হিসাবগুলো যদি দেখি, আওয়ামী লীগ বাদে বিএনপির তো ল্যান্ডস্লাইড ভিক্টরি পাওয়ার কথা।
না, সেই পরিস্থিতিটা তো দু হাজার চব্বিশের জুলাই অগাস্ট মাসে ছিল। তখন যদি নির্বাচন হতো, সেপ্টেম্বরে হতো, অক্টোবরে হতো, নভেম্বরে, ডিসেম্বরেও যদি ইলেকশন হতো, ছ মাসের মধ্যে যদি ইলেকশন হতো, তাহলে বিএনপি পেত। কিন্তু আপনি আমাকে বলুন, দেখুন আপনি যে কথাগুলো বললেন যে অ্যাডমিনিস্ট্রেটিভ ইত্যাদি, বাংলাদেশে আমি যতটুকু কথাবার্তা বলেছি বা যতটুকু জানি তাতে বাংলাদেশে প্রায় দশ পার্সেন্ট ভোট এই এই যে অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশ ইত্যাদি যা বললেন আর কি, তাতে সুইং হয়।